গ্রামের নাম খিদির হাসরা। সবুজে ঘেরা ছোট্ট সেই গ্রামে থাকত দুজন, রাবেয়া আর তীব্র। ছোটবেলা থেকে তারা ছিল একে অপরের জীবনের ছায়া। একসাথে স্কুলে যাওয়া, নদীর পাড়ে গল্প করা আর গ্রামের মেলায় হাত ধরে ঘোরা, এটাই ছিল তাদের সুখের জগৎ। তীব্র ছিল শান্ত, কিন্তু পরিশ্রমী। সে ভালোবাসত রাবেয়াকে নিঃস্বার্থভাবে। রাবেয়া চেয়েছিল একদিন শহরে গিয়ে কাজ করবে, পরিবারকে সাহায্য করবে আর তীব্রকে নিয়ে একটা সুন্দর জীবন গড়বে। একদিন রাবেয়া শহরে চাকরির সুযোগ পেল। তীব্র প্রথমে একটু চুপ করে রইল, তারপর মৃদু হেসে বলল, যাও রাবেয়া, আমি তোমার ফেরার অপেক্ষা করব। রাবেয়া শহরে চলে গেল। নতুন জায়গা, নতুন জীবন, কিন্তু মনের এক কোণে তীব্রের হাসি, তীব্রের কণ্ঠ, তীব্রের মুখটা সবসময় ঘুরত। সে প্রতিদিন ভাবত, আর কদিন পরই ফিরে যাব, তীব্রকে সারপ্রাইজ দেব। কিন্তু একদিন হঠাৎ খবর এলো, তীব্র আর নেই, না ফেরার দেশে চলে গেছে তীব্র। খবরটা শুনে রাবেয়া বিশ্বাস করতে পারেনি। শহরের সব আলো, কোলাহল, চাকরি সব ফিকে হয়ে গেল তার কাছে। সে ছুটে এলো খিদির হাসরায়। গ্রামের মানুষরা বলল, তীব্র মারা যাওয়ার আগের রাতে শুধু একটাই কথা বলেছিল, রাবেয়া ফিরবে তো? রাবেয়া তীব্রের কবরের পাশে বসে কাঁদল ঘণ্টার পর ঘণ্টা। তার চোখের জল মাটিতে মিশে গেল, যেন তীব্রের নিঃশ্বাসে ফিরে এলো তার নাম। বাতাসে ভেসে এলো এক হালকা ফিসফিস, আমি তো এখনো আছি রাবেয়া, তোমার পাশেই।